Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই SB sports live YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজ আমরা এসে গেছি জয় বড়মা ফলতার প্লেয়ারদের কাছে। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমেই আমরা সেরে নেব পরিচয়পত্র। বলো নাম্বার।
ঋচিক মণ্ডল।
সম্রাট ঘোষ।
বাপ্পা হালদার।
তন্ময় মণ্ডল।
রূপম মণ্ডল। অনুপম গায়েন।
তো এবার আমরা প্রশ্ন উত্তর পর্বে ফিরবো। তো আজকের প্রথম প্রশ্ন থাকছে, তোমাদের এই যে জয় বড়মা ফলতা, এই নামটি প্রথম হঠাৎ কেন আসলো, মানে এই নামটি আসার অর্থ কি?
প্রথমে বলি, আমাদের এই টিমটা যখন আমরা প্রথম খেলতাম তখন আমাদের সবাই আলাদা আলাদা সেটে খেলতো। এবারে আমাদের এখান থেকে ফলতা থেকে একটা ভাবনা হয়েছিল যে আমাদের একটা টিম করা হোক, একটা সেট করা হোক, যেহেতু সব আলাদা আলাদা খেলছে, তো সবাই মিলে একটা সেট করা হোক। এই ভাবনাটা নিয়ে আমরা প্রথমে তন্ময়দা, তারপর বাপ্পাদা, জামাই আসতে পারেনি, ওনারা তিনজন প্রথম আমি দেখেছি। ফলতা বিশ্বজিৎদা প্রথম টিমটা বলেছিল, তারপরে ওনারা প্রথম বলেছিল ওনাদেরকে, এবার ওনারা টিমে ঢোকে ফার্স্টে। তারপর আমি আলাদা খেলতাম, তারপরে সম্রাটও প্রথম আসেনি আমার দেখা। এবার তারপরে এনারা সবাই মিলে ওনারা ডিসিশান নেয় যে একটা টিম করা হোক, একটা সেট করা হোক। এই হিসাবেই পথ চলা শুরু। তারপরে সবাই মিলে ডিসিশান নেওয়া হলো একটা টিমটা কী নাম দেওয়া হবে। তো সবাই মিলে ডিসিশান নিয়ে জয় বড়মা ফলতা নামটা আমরা সিলেক্ট করলাম আর কি।
তো এবার আসি পরের প্রশ্নে, এই যে জয় বড়মা ফলতা, এই জয় বড়মা ফলতার কবে থেকে পথ চলা শুরু?
2024 ডিসেম্বর মাস থেকে।
আচ্ছা, তখন থেকেই মোটামুটি সবাই একসাথে খেলা শুরু হয়েছে।
একসাথে, হ্যাঁ।
তো এবার আসি পরের প্রশ্নে, তোমরা এই সিজনে, ধরো এই সিজন এখনো মাঝ বরাবর চলছে, এই 6 মাস হয়েছে সবে, তো এই সিজনে তোমরা এখনো পর্যন্ত কটা ট্রফি ঘরে তুলতে পেরেছো?
35 আপ হয়ে যাবে।
35 আপ।
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের টিমের এই জয় বড়মা ফলতা টিমের ভবিষ্যৎ পরিকল্পনা কি? মানে এই টিমে কি নতুন কিছু প্লেয়ারদের স্কাউট করে রেখেছো, তাদেরকে টিমে ঢোকাতে চাইছো বা কিছু, বা তোমাদের এর তোমরাই কন্টিনিউ করবে, কি চিন্তা ভাবনা কি আছে?
আমাদের চিন্তা ভাবনা একটাই আছে, প্রথমে বলি, আমরা এটা হচ্ছে একটা ফ্যামিলির মতো টিমটা, আমরা টিম সবাই দেখে আমাদের টিম, কিন্তু আমি এটা মনে করি এটা আমাদের একটা জাস্ট ফ্যামিলি।
আচ্ছা।
জাস্ট আমরা জয় বড় ফলতা আমরা যে কজন আপাতত এখন খেলছি, এটা আমার একটা ফ্যামিলি।
হুম
কারোর যদি কোনো প্রবলেম হয় শেয়ার করতে পারে, ঠিক আছে, একে অপরকে, ঠিক আছে। মাঠের মধ্যে যা ইচ্ছা হয় না কেন আমাদের মধ্যে, কিন্তু মাঠের বাইরে আমরা একটা পুরো ফ্যামিলি। এই জন্য আমরা বলবো আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা এটাই আছে। এবারে আমরা এখন আমাদের টিমে এমন অনেক প্লেয়ার আছে তো এখন মানে কাজ বাজ করছে না, ঠিক আছে, মানে খেলাধুলা করছে, ঠিক আছে।
হুম।
এবার সবাই তো আর সবসময় তো আর পারবে না টিমটাকে ধরে রাখতে।
হ্যাঁ, একদম।
আমি চাই এমন আমাদের মধ্যে থাকুক, গঠন থাকুক, সবাই একসঙ্গে থাকবে, যেন টিমটা ধরে রাখতে পারে। মানে কি ব্যাকে কোনো কাজও করলেও যেন আমাদের টিমের মধ্যে অনুপস্থিতিতে যেন চালিয়ে নেওয়া যেতে পারে।
মানে কারোর অনুপস্থিতিতে মোটামুটি চালিয়ে নেওয়া যাবে।
সবসময় তো আর সব সম্ভব হবে না, এটাই আমাদের ভাবনা।
একদমই। আচ্ছা, তোমাদের টিমের ধরো 11টা প্লাস প্লেয়ার, তো তোমাদের টিমের প্লেয়াররা কি সব একসাথেই প্র্যাকটিস করা হয়?
না না, সবাই একসাথে প্র্যাকটিস করার সময় হয় না, কারণ সবার বাড়ি আলাদা আলাদা জায়গা।
আচ্ছা, আমরা তো জানি তোমরা সবসময় গ্রাউন্ড শটেই বেশি পারদর্শী, তো এই গ্রাউন্ড শটের পাশাপাশি কোনো লং ক্রিকেটে খেলা হয়েছে, মানে পার্টিসিপেট করো?
যদি আমাকে বলো তাহলে আমি পার্টিসিপেট করি। এবার আমার টিমে সম্রাটও পার্টিসিপেট করে, আমি দেখেছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, মানে অ্যাজ এ টিম করা হয়নি।
রূপম দা আলাদা ফরম্যাট খেলে, অ্যাজ এ টিম করা হয়নি।
আচ্ছা, ধরো এই সিজনে তোমরা 35 প্লাস ট্রফি জিতে ফেলেছো অলরেডি, এখনো সিজন শেষ হয়নি মাঝ বরাবর। তো তোমাদের তো ধরতে গেলে টিম অনেক উন্নতি করেছে, তো এই উন্নতির পেছনে রহস্যটা কি?
হ্যাঁ, টোটালি আমরা টিম গেম খেলি না, আমাদের টোটালি একে অপরের উপর একটা ভরসা থাকে।
আচ্ছা
এই জন্য আমাদের টিমটা মানে সব ছেলেরা একত্রিত হয়ে টিমটাকে আমরা এখনো পর্যন্ত ধরে রেখেছি। আমি চাই ভবিষ্যতে যেন আমরা সবাই মিলে একসাথে থাকতে পারি, কারোর কোনো প্রবলেম হলে একে অপরের সাথে শেয়ার করতে পারে, এইভাবে যেন আমার টিমটা অনেকদিন ধরে যেন এগিয়ে যেতে পারে। অনেক আমি টিম দেখেছি এইরকম একটা সিজন দুটো সিজন রেজাল্ট করার পরে ভেঙে যায়।
আচ্ছা। হুম হুম।
আমি এটা আমার টিমে যেন না হয়, আমি এটাই চাই, যেন সবাই যেখানেই থাকুক না কেন যেন ঠিক সময় যখন সময় পাবে যেন সবাই মিলে একত্রিত হয়ে মাঠে যেতে পারে, সবাই একসাথে মিলেমিশে বন্ধুত্ব ভাবে খেলাটা যেন পরিবেশ করে।
পরের প্রশ্ন থাকছে, তোমরা ধরো সবার এজ তো ডিফারেন্স, মানে কেউ বড় কেউ ছোট, তো এই যে খেলা, এই খেলার পাশাপাশি কি কোনো প্রফেশনালি কাজ করা হয় তোমাদের টিমের কোনো মেম্বার?
হ্যাঁ, কাজ করা হয়।
আচ্ছা, যেমন কে কে আছে?
কাজ করা বলতে যেমন আমি এখন পড়াশোনার লাইনে আছি,
আচ্ছা।
তন্ময় দাও কাজ করে, অনুপম দা বিজনেস আছে, রূপম দাও বিজনেস আছে, বাপ্পাদাও কাজ করে, জামাইও কাজ করে। আর আমাদের আরেকটা বাপ্পা আছে নবুদের বাড়ি, ও পড়াশোনা করছে, কলেজে ভর্তি হয়েছে। রজতও এখনো কলেজে মনে সম্ভবত ভর্তি হয়েছে রজত। আর মানসদাও এবার আমার টিমে খেলবে বলছে।
আচ্ছা,
মানসদা আমাদের প্রফেশনাল, আমার টিমে পার্মানেন্ট হিসাবে থাকার চেষ্টা করছে।
মানে বলতে গেলে তোমাদের মোটামুটি সবাই এই স্কুল এজ বা কলেজ এজের মধ্যেই আছে।
হ্যাঁ, স্কুলে কলেজে পড়ে।
তোমাদের টিমে টোটাল কতজন সদস্য?
12 জন।
আচ্ছা, 12 জন।
12 জন সদস্য।
আচ্ছা, তোমাদের টিমের সব থেকে মানে তরুণ ক্রিকেটার কে আছে?
বাপ্পা।
বাপ্পা। আর সব থেকে ছোট আর কি?
সব থেকে ছোট।
আর সব থেকে বড়?
সব থেকে বড় সিনিয়র বলতে আমাদের আছে জামাই আছে, মানে সমীর।
সিনিয়র? আচ্ছা, এবার পরের প্রশ্নে যাওয়ার আগে আমরা অনুপম দার কাছে যাব। অনুপম দা, তোমরা এই যে কোথাও চ্যাম্পিয়ন বা কোথাও রানার্স আপ হলে এই প্রাইজ মানিটা তোমরা কি করো?
প্রাইজ মানিটা আমরা সবাই মিলে ভাগ করে নিই।
আচ্ছা, সবার মধ্যে মোটামুটি 11-12 জন যে কজন টিমের।
হ্যাঁ, সমানভাবে ভাগ হয়ে যায়। হ্যাঁ, কেউ বেশিও নয়, কেউ কম নয়, সবাই সমানভাবে ভাগ করা হয়।
আচ্ছা, আর টিমের এন্ট্রিটা কিভাবে?
টিমের এন্ট্রিটা যেই প্যাকার খেলা নেয় সেই প্যাকারের থেকে দেওয়া হয়।
আচ্ছা,
এবার যদি বেশি অ্যামাউন্টের হয় প্যাকারকে ফেরত দেওয়া হয় এন্ট্রিটা, আর কম অ্যামাউন্টের হলে অল্প কিছু দেওয়া হয়। আচ্ছা।
এরকম কোথাও খেলতে গেলে ধরতে গেলে এখন তো গ্রাউন্ড ক্রিকেট সকালেও হচ্ছে আর রাতেও হচ্ছে, ম্যাক্সিমামটা এখন যেন রাতেই বেশি দেখা যাচ্ছে, মানে নাইট ক্রিকেট যেটা হচ্ছে।
হ্যাঁ,
তো বাড়ি থেকে যখন বের হও, তো তখন বাড়ি থেকে কি ফুল সাপোর্ট করে তোমাদের?
আমার বাড়ি থেকে সাপোর্ট করে, ম্যাক্সিমাম সবার বাড়ি থেকেই সাপোর্ট করে, কারণ সবার বাড়িতেই খেলাধুলোটা পছন্দ পছন্দ করে আমাদের এই গ্রুপে যেই কজন আছে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এবার আদার্স যাদের কি বলতে পারবো না সেটা, আমাদের গ্রুপে সবাই।
এবার ব্যাপারটা হচ্ছে কি, ধরো তোমরা কিছু লোক আছে যারা কলেজে পড়ে বা কিছু, তো তাদের ক্ষেত্রেও কি ব্যাপারটা একই?
হ্যাঁ, হ্যাঁ, সাপোর্ট করে ঠিক, খেলাধুলাটা সবার বাড়ি থেকেই পছন্দ করে।
আচ্ছা আচ্ছা। আসলে সাপোর্ট না পেলে এতদূর এগোনো যায় না, এটাও ঠিক।
হ্যাঁ।
আচ্ছা, এবার রূপম দার কাছে একটা কোশ্চেন আছে। তোমাদের টিমের মধ্যে সব থেকে ভালো এন্টারটেইন কে করে?
প্রথমেই আমি ঋচিকের নাম বলবো। ও খুবই মজার ছেলে, আমাদের সবাইকে মাতিয়ে রাখে একসঙ্গে।
আচ্ছা,
বাপ্পাদা আছে, জিৎ আছে, এরকম আরও আছে, বাপ্পা আছে, সবাই আমাদের মধ্যে খুব ভালো একটা বন্ডিং আছে, তো সবাই খুব মাতিয়ে রাখে।
বেশ ভালো লাগলো।
আচ্ছা, ধরো তোমরা এই সিজনে টোটাল এখনো পর্যন্ত 35টা ট্রফি জিতেছো, তো সব জায়গায় তো সম্ভব হয় না জেতা। ধরো কোনো জায়গায় সেমিফাইনালে হারলে, কোনো জায়গায় গ্রুপে হেরে গেলে, গ্রুপ স্টেজে হেরে গেলে, তো বাড়ি থেকে যখন যাও না, রাতে খেলতে, ঠিক আছে, তো যখন সকালে ফেরো কিছু না জিতে আর কি খালি হাতে ফিরছো, তখন এক্সপিরিয়েন্সটা কেমন লাগে আর বাড়ির লোক কি বলে?
এখন এই সিজনে খেলতে গিয়ে আমরা তো অনেকই ট্রফি জিতেছি, তো বাড়ি থেকে প্রথমে জিজ্ঞাসা করতো যে এরকম কি হলো, রেজাল্ট কি হলো জিজ্ঞাসা করতো। তো বলতাম, যখন বলি যে জিতেছি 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 এরকম বলতে বলতে তারপর যখন একদিন হেরে যাচ্ছি তখন বলছে হেরে গেলে সকালবেলা ফিরছো, মানে তখন বাড়ির লোকেরও একটা আফসোস থাকে যে হেরে গেল। এটা খারাপ লাগাও থাকে আমাদের যারা খেলছি, আর বাড়ির লোকও একটা আপসেট থাকে।
তোমাদের টিমে ধরো এই তো সব ফুল টিমে যাচ্ছ, সব সময় কি প্যাকার ধরেই যাওয়া হয় না নিজেদের এন্ট্রি মাঝে মধ্যে নিজেরাও করো?
না, আপাতত আমরা প্যাকার ধরেই যাচ্ছি, আমরা কোনো নিজেদের দিয়ে যাচ্ছি।
আচ্ছা, তোমাদের কোন টিম বিপরীতে খেললে তোমাদের মনে হয় যে এই টিমটা আমাদের হারাতে পারে, বা এরকম মনে হয় যে এই টিমটা মানে টক্কর দেবে, কোন টিম সামনে পড়লে তোমাদের মনে হয়? এটা বাপ্পাদা বলুক।
টিম বলতে এই সাইডে কোনো টিম অসুবিধা হয় না অতটা, হয় একটু বজবজ সাইডে যে কোনো টিম একটু অসুবিধা হয়, ঠিক আছে।
আচ্ছা,
তাও আমরা বজবজকে এখন অব্দি যেই কটা দেখা হয়েছে, ওরাও কিছু জিতেছে, আমরাও কিছু জিতেছি। সব তো জেতা সম্ভব না, ওরাও সব তো জিততে পারবে না, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই,
খেলার মধ্যে সবসময় লড়াকু ভাব থাকে, কোনোদিনই একতরফা খেলা হয়নি।
যে এটা বড় টিম আমি ভয় পেয়ে যাচ্ছি এরকম কোনো ব্যাপার নেই।
খেলার মধ্যে বড় কোনো ছোট, সব টিমই বড় টিম। খেলতে যে যায় সব টিমই বড়, কেউ ছোট বলেনি কেউ বড় বলেনি, যে ভালো পারফরমেন্স দেবে সেই জিতবে।
মানে ধরো এরকম হলো সিচুয়েশন যে এ তো দেখে মনে হচ্ছে কিছু করতে পারবে না, বা এরকম মানসিকতা কি আসে সবার মধ্যে?
আমরা মানসিকতা ওরা নিয়ে কোনোদিন খেলতে যাইনি, ঠিক আছে।
আচ্ছা,
যে কোনো টিম করুক, আমরা সবসময় খেলাটা 100% দেওয়ার চেষ্টা করি।
খেলার মতো করে নিজেদের বেস্টটা দেওয়ার চেষ্টা।
এবার সবসময় দেওয়া যায় না, ঠিক আছে, সবসময় সকলের শরীর ঠিকঠাক থাকে না, সকলের ব্যাটও চলে না, বলও হয় না, কিন্তু আমাদের টিম মোটামুটি রেজাল্টের দিক দিয়ে ভালো খেলে, সকলে মিলেমিশে একসাথে, তার জন্য আমাদের এত সুন্দর রেজাল্ট হয়েছে এবছর।
একদম
এর পরের বছর দেখা যাক কতটা যেতে পারি আমরা।
একদমই ঠিক আছে। এবার পরের প্রশ্নে যাচ্ছি। পরের প্রশ্নটা হচ্ছে, ধরো একদিনে তোমরা কতগুলো টুর্নামেন্টে পার্টিসিপেট করেছো? এটা সম্রাট দা বলুক।
একদিনে তোমরা কতগুলো টুর্নামেন্টে পার্টিসিপেট করেছো?
ম্যাক্সিমাম চারটে,
ম্যাক্সিমাম চারটে।
ম্যাক্সিমাম চারটে।
মানে ধরো এরকম সিচুয়েশন এলো যে তোমরা সেখানেও সেমিতে উঠে আছো বা কোয়ার্টারে উঠে আছো, আরো দুটো জায়গায় ভালো খেলছো, পারফর্ম করছো, তখন তো একটা টিমকে চারি জায়গায় খেলাটা সম্ভব হয় না, একই টাইমের মধ্যে হয়ে গেল, তখন তোমরা কিভাবে মেনটেন করো?
মেনটেন বলতে বেসিক্যালি যখন একদিনে চারটে খেলা পড়ে যায়, তো যে কোনো মাঠে একটা ওয়াক ওভার পেতেই হয়। কারণ ফার্স্ট রাউন্ড যদি আমরা অ্যাডজাস্টমেন্ট করে খেলি, সেকেন্ড রাউন্ড আমাদের এক টাইমেই পড়ে। সেকেন্ড রাউন্ড বা সেমি এক রাউন্ড মানে এক টাইমেই পড়ে।
হুম হুম।
সেক্ষেত্রে বলতে গেলে যে কোনো একটা মাঠে আমাদের মানে হার মেনে নিতে হয় নিজে থেকে।
আচ্ছা, মানে তোমাদের কোনো বিকল্প নেই যে আমরা এই একটা টিমকে পাঠিয়ে দিলাম, মানে কয়েকটা ছেলে আর কয়েকটা ছেলে নিয়ে খেললো, এরকম কোনো রাস্তা নেই?
না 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 না।
আচ্ছা, তোমাদের বিপক্ষ টিম, তাকে চাপে রাখার জন্য তোমরা কি কি পরিকল্পনা করো মাঠের ভেতরে?
পরিকল্পনা বলতে আমরা ফার্স্ট রাউন্ড বা সেকেন্ড রাউন্ড বা সেমিফাইনালে যদি অপোনেন্ট টিম ভালো হয়, আমরা সেক্ষেত্রে টসে গিয়ে যদি টস জিতি, আমরা ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্তটাই নিই, কারণ আমাদের বোলিং লাইন আপটা খুবই ভালো। সেই জন্য আমরা টস জিতে ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্তই নিই। আর ফিল্ডিং নিয়ে আমরা মানে যে 4 ওভারে খেলা হোক বা 5 ওভারে খেলা হোক, আমরা খুব কম রানের মধ্যে যেন অপোনেন্ট টিমকে বাঁধতে পারি, কারণ আমাদের ব্যাটসম্যানরা ফ্রি মাইন্ডে ব্যাটটা করতে পারে। এটাই হচ্ছে বেসিক্যালি ব্যাপার।
আচ্ছা, এটা ঠিক আছে। এবারে আমার কোশ্চেনটা হচ্ছে যে ধরো ব্যাটসম্যানকে চাপে রাখার জন্য কোনোভাবে স্লেজিং করা হয় তোমরা যখন বল করছো বেসিক্যালি, তখন ব্যাটসম্যানকে চাপে রাখার জন্য কিছু করা হয় বাইরে, মানে ফিল্ডিং হিসাবে, অ্যাজ এ ফিল্ডিং বা বোলিং?
ওটা হোল্ড করা হয়। শর্ট ক্রিকেটে তো মানে ওটা তো হয়, কারণ যখন আমরা ভালো বল করছি বা আমরা ভালো পারফরমেন্স করছি, খেলা যখন আমাদের হাতে, তখন সেক্ষেত্রে আমরা একটু মানে চাপে রাখি ব্যাটসম্যানদের বা সামনে গিয়ে স্লেজিং করি, যাতে না ওদের হাতে খেলাটা চলে যায়।
হ্যাঁ। আচ্ছা, এবারে ধরো তোমরা ব্যাটিং করছো, তোমাদের বিপক্ষ টিম তারাও চাপে ফেলছে তোমাদের, তখন ধরো দুজন ব্যাটসম্যান গেছে ব্যাটে তোমাদের টিমে, তো তোমরা বাইরে থেকে কি মোটিভেশন দাও?
আমরা মোটিভেশন দিই বলতে গেলে আমরা বলি যে 4 ওভার হোক বা 5 ওভার, যেটা মানে যে ওভারে খেলাটা হয়, সেই ব্যাটসম্যান দুটোকে বলে আসি যে কিছুটা অন্তত রান করতে, যাতে আমাদের বলাররা একটা বল করার মানে লড়ার মতো একটা রান জায়গায় হয়।
আচ্ছা, তোমাদের টিমে সব থেকে বিশ্বাসযোগ্য ব্যাটসম্যান তোমরা কাকে মনে করো?
বিশ্বাসযোগ্য ব্যাটসম্যান
মানে যাকে যে ব্যাট হাতে গেলে তোমরা মোটামুটি ভেবে নাও যে ঠিক আছে, ও ম্যাচ বার করে দেবে বা ম্যাচ ভালো একটা টোটাল দিয়ে দেবে, তোমরা এরকম কাকে দেখো?
মানে আমরা এটা ভাবি যে টিম কারোর একার জন্য চলে না, টিম আমরা সবাই মিলেই খেলি, সবারই অবদান আছে টিমে।
একদম। হ্যাঁ,
তার থেকে হ্যাঁ আমাদের টিমে ভালো ভালো ব্যাটসম্যান আছে, জিৎ আছে, রূপম দা আছে, তন্ময় দা আছে, রজত আছে। তার থেকে আমরা সব থেকে বেশি সাপোর্ট, হ্যাঁ রিচিক আছে, তার থেকে বেশি সাপোর্ট আমরা হয়তো রূপম দা, তন্ময় দা, রজত, জিৎ সবাইকেই আমরা সাপোর্ট করি, নালে কারণ একজনের জন্য টিম কোনোদিন যাবে না।
একদম। এবারে ধরো এমন একটা সিচুয়েশন এলো যেখানে বোলিং দক্ষতায় তোমাকে ম্যাচটা বার করতে হবে, এক ওভারে 5 রান বা এক ওভারে 4 রান বা এক ওভারে 6 রান, এরকম সিচুয়েশন এলো, তখন বল হাতে কাকে তুলে মানে পাঠিয়ে দেওয়া হয় যে তুই বলটা ভাই কর, তুই ম্যাচটা বার করতে পারবি?
সেটা আমাদের বাপ্পাদাই আছে।
আচ্ছা
বাপ্পাদা এরকম ম্যাচ অনেকবারই জিতিয়েছে। এবার দেখো, বল যে ভালো বলার বল গেছে মানে ওই রানটা ডিপেন্ড আমরা জিতে যাবো ডিপেন্ড করে, সেটা কোনো ব্যাপার না। বলও ভালো করতে হবে, প্লাস তার সাথে তোমার লাকটাও ফেভার করে। এবার ফিল্ডিং হয় সবটা, মানে টোটালি ওই জায়গাটায় পুরো টিম গেম লাগে।
আচ্ছা, মানে তবুও নির্দ্বিধায় তোমরা বাপ্পাদাকে বল হাতে দিয়ে দিতে পারো যে ঠিক আছে বাপ্পাদা তুমি যাও, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ।
ম্যাচটা বার করে দেবো।
হুম।
একদম। রূপম দার কাছে আসবো। ক্রিকেট মাঠে,
এটা কি
আচ্ছা ক্রিকেট মাঠে তোমাদের টিমের একটা স্মরণীয় মুহূর্ত বলো যেটা কখনো ভোলা যাবে না, বা এমন এক জায়গায় জিতেছো সেই মুহূর্তটাকে সবসময় মনে আছে তোমাদের, সবসময় মনে রাখার মতো।
এরকম কিছু জায়গায় হয়েছে যে আমরা হারা ম্যাচ জিততে চলেছি, এরকম জিতেছি, ঠিক আছে। সেই জায়গাগুলো থেকে আমাদের ওই সবার মনেই থাকবে ওই দিনগুলো, সবার কাছে একটা মানে স্মরণীয় বলে।
হ্যাঁ, এমন জায়গাটা কোথায়?
যে কিছু কিছু মাখনাতে হয়েছে, সরিষাতে হয়েছে, নূরপুরে হয়েছে, এরকম অনেক ম্যাচ আমরা জিতেছি, হারা ম্যাচ জিতেছি, মানে নিজেদের দক্ষতায় জিতেছি, ফিল্ডিং করে জিতেছি, বল করে জিতেছি, ব্যাট করে জিতেছি।
আচ্ছা
পুরো টিম গেমের সাথে আমরা মানে এই দিনটা আমাদের স্মরণীয় হয়ে থাকবে।
আচ্ছা, এই প্রশ্নটা এবার আমি বলি যে এটা তো তোমাদের স্মরণীয় দিন হিসাবে তোমরা দেখো, তো অনেক জায়গায় খেলতে যাও, অনেক হারের সম্মুখীন হও, তো সব থেকে দুঃখজনক একটা মুহূর্ত বলো যেটা তোমরা মানে ভুলতে পারো না কখনো, যে এই জায়গাটায় হয়তো আমরা জিততে পারতাম বা এই মুহূর্তটা হয়তো আমাদের জন্য আসতো।
হ্যাঁ, রিসেন্ট হয়েছে আমাদের সাথে এরকম উমেদপুরে, মুচিসার কাছে। তো আমরা 4 ওভারে 56 রান করেছিলাম, সেখান থেকে আমরা ডিফেন্ড করতে পারিনি ওই রানটা। তো ওটা আমাদের কাছে, আমাদের এত ভালো বোলিং লাইন আপ নিয়ে ওই হারটা আমরা মেনে নিতে পারিনি এখনো, আমাদের কাছে ওটা খুবই দুঃখজনক।
আচ্ছা, এবারে আমরা অনুপম দার কাছে আসবো। প্লাস্টিক ক্রিকেটে কোন টুর্নামেন্ট খেলতে পারাটা তোমাদের কাছে অনেক সৌভাগ্যের মনে হয়, যে এটা অনেক বড় টুর্নামেন্ট, এখানে পার্টিসিপেট করাটা আমার কাছে মানে আমাদের কাছে আর কি অনেক বড় ব্যাপার?
ভিসিএস,
ভিসিএস। তো এই ভিসিএস টুর্নামেন্টটা খেলতে পারাটা কেন তোমাদের কাছে স্বপ্ন, ড্রিম টুর্নামেন্ট কেন?
কারণ ওখানে পরিচালনা ভালো, পরিবেশ ভালো।
আচ্ছা,
আমরা যে লাইভে খেলাটা দেখি আর মাঠে নেমে খেলাটা, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ, ঠিক আছে। এবার আমাদের একটা ড্রিম আছে যে ওই মাঠে খেলা,
তো ভবিষ্যতে কি আমরা এই ভিসিএস টুর্নামেন্টে জয় বড়মা ফলতাকে দেখতে পারি?
চেষ্টা করব আমরা যাওয়ার।
আচ্ছা, এবার পরের প্রশ্নে আসা যাক।
ধরো ফার্স্ট রাউন্ডে কোনো টুর্নামেন্টে জিতলে, তারপরে লটারি হবে, তো লটারিতে কোন প্লেয়ারকে তোমরা পাঠাও লটারিতে, লটারিটা তোলার জন্য? তোমাদের লাকি প্লেয়ার হিসাবে কাকে পাঠাও? এটা তন্ময় দার থেকে জেনে নেবো।
আমি তো চোখ বুজে সম্রাট ছাড়া কাউকে দেখবো না।
সম্রাট, মানে ও 100-র মধ্যে হয়তো 99টা মানে তোমাদের ফেভারেই আসবে রেজাল্ট, এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 100।
আচ্ছা আচ্ছা, তোমরা তো এত জায়গায় টুর্নামেন্ট খেলতে যাও, তাহলে বিভিন্ন জায়গায়, তো এরকম কোনো সিচুয়েশন হলো যে ম্যাচ ড্র, সেখান থেকে তোমরা কোনো সুপার ওভার ম্যাচ খেলতে হবে, সেইখানে ধরো তোমাদের ফার্স্ট বল, তো তখন বলটা কার হাতে তুলে দেওয়া হয়?
বল বলতে আমাদের দুটো বলারই ভালো, সম্রাট, বাপ্পা। সুপার ওভারে যার কনফিডেন্স বেশি তার হাতেই বলটা দেওয়া হয়, যেহেতু বাপ্পা বেশি কম মানে চায় যে বলটা আমার হাতে দাও, আমি সুপার ওভারে রানটা কমের মধ্যে মারবো, তাই বাপ্পাকেই দেওয়া হয়।
মানে পুরোপুরি স্নায়ুর লড়াই আর কি, যে এগিয়ে থাকে মোটামুটি তার হাতে বল দেওয়া হয়।
হ্যাঁ,
এবার ধরো রান আছে, টার্গেট করেছে 10 বা 11, তখন ব্যাটসম্যান হিসাবে কাদের দুজনকে পাঠানো হয়, কোন দুজনকে পাঠানো হয়?
তখন ব্যাটসম্যান হিসাবে হচ্ছে রূপম আছে, আর স্ট্রাইকে হচ্ছে রজতকে দেওয়া হয়।
রজত। আচ্ছা, তোমাদের টিমের সব থেকে বেস্ট ব্যাটসম্যান, মানে যার যার ওপর তোমরা অগাধ বিশ্বাস করো, চোখ বুজিয়ে বলতে গেলে সে মোটামুটি 15-20 রান হামেশাই করে, এরকম কাকে দেখো?
আচ্ছা, দেখতে গেলে এরকম দুটো ব্যাটসম্যানই আছে, যেমন রূপম আর রজত।
রূপম আর রজত। আচ্ছা, ওরা কি ওপেনিংই করে?
হ্যাঁ, ওপেন।
আচ্ছা, তো বোলার হিসাবে কাদেরকে আগে রাখো?
বলার বলার হিসেবে আগে রাখতে সম্রাট আর বাপ্পা দুজন।
সম্রাট দা আর বাপ্পা দা, ঠিক আছে। তো এবার তোমাদের ফিল্ডিং হিসাবে কে বেশি পারদর্শী? মানে তোমরা যেখানেই দাও তাকে ফিল্ডার হিসাবে, সে মোটামুটি 5-7 রান হামেশাই সেভ করে,
জিৎ আছে, রজত আছে, বাপ্পা আছে, ওদিকে জামাই আছে তো।
মানে টোটালি টিম গেম, এ সেভ দিল, সে গিয়ে ওটাকে কাম ব্যাক করলো।
আর রূপম তো এক নম্বর এখন।
আচ্ছা, মানে রূপম দা কি অলরাউন্ডার টাইপেরই আর কি।
হ্যাঁ, সব দিকে।
পরের প্রশ্ন, আম্পায়ারকে চাপে রাখার জন্য কোনো স্ট্র্যাটেজি করা হয় তোমাদের টিমের তরফ থেকে? এটা ঋচিক দা বলো।
আমাদের ওরকম নেই।
পুরোপুরি পারফরমেন্স, মানে আম্পায়ার যেটা সিদ্ধান্ত দেবে সেটাই মাথা পেতে নেবে।
হ্যাঁ, পুরোপুরি পারফরমেন্স সেটা আমরা মেনে নিই। এবারে এক একটা সিদ্ধান্ত ভুল হতেই পারে, আম্পায়ার ডিসিশন সবসময় সমান হবে তা নয়, ভুল হতেই পারে।
হ্যাঁ, একদমই তাই,
সেটা আবার কি করা হবে, যেটা ডিসিশন দেবে সেটাই আমরা মেনে নিতে বাধ্য।
একদম। আমরা তো জানি এই কিছুদিন আগে আইপিএল গেল, সবাই কোন দলের সাপোর্টার এক এক করে সবাই বলো।
আমি RCB, Royal Challengers, Virat Kohli.
RCB. Favourite player? Virat Kohli. আচ্ছা, সম্রাট?
CSK.
CSK. Favourite player?
Dhoni.
MS Dhoni. বাপ্পাদা বলো।
Kolkata Knight Riders.
Favourite player?
Rinku Singh.
আচ্ছা, তন্ময়দা?
আমার সিএসকে।
সিএসকে। ধোনি।
হ্যাঁ।
ঠিক আছে। রূপম দা বলো, তোমার ফেভারিট টিম কি আইপিএল এর?
আমি কোনো টিমকে সাপোর্ট করি না, আমি খেলাটা উপভোগ করি আইপিএল পুরো টিম।
আচ্ছা, তোমার এমনি ফেভারিট প্লেয়ার কে?
আমার ফেভারিট প্লেয়ার বলতে ব্যাটসম্যান আমার স্টিভ স্মিথকে খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এবার আমরা অনুপম দার কাছ থেকে জেনে নেব তোমার আইপিএল এর favourite team?
Mumbai Indians.
Favourite player?
Sachin Tendulkar ছিল, এখন তো নেই।
হ্যাঁ,
টিমটাকেই আমি সাপোর্ট করি, রোহিত শর্মা আছে।
আচ্ছা, মানে এমনি তোমরা আইডল হিসাবে কাকে দেখো, মানে অল ওভার ওয়ার্ল্ড?
আমাকে তো রোহিত শর্মা।
Rohit Sharma. Rupam দা?
অল ওভার ওয়ার্ল্ড বলতে আমি রিকি পন্টিং, আমার কাছে মাইকেল ক্লার্ক, অ্যালিস্টার কুক, এরা আমার কাছে খুব ফেভারিট।
আচ্ছা, দেশের মানে প্লেয়ারদের মধ্যে?
দেশের প্লেয়ারদের মধ্যে সচিন তেন্ডুলকর অবশ্যই, কপিল দেব, সুনীল গাভাস্কার।
আচ্ছা, তন্ময় দা?
ধোনি।
ধোনি। সব দিক থেকে মোটামুটি ধোনি। বাপ্পাদা?
সৌরভ গাঙ্গুলি।
সৌরভ গাঙ্গুলি। বলো সম্রাট দা?
আমারও সেম ধোনি।
ধোনি। রিচার্ড দা?
বিরাট কোহলি।
বিরাট কোহলি। ঠিক আছে, ভালো লাগলো সবার সাথে আলাপ হয়ে। আমরা এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খেলতে থাকুন ক্রিকেট। আর এই চ্যানেলটি এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে অল বাটন প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য টাটা। সবাই টাটা করে দাও।